তাহলে তোমাদের আজকে কি শেখাবো? person বা পুরুষ। ইংরেজিতে বলে person, বাংলায় বলে পুরুষ। প্রথমে আমাদের জানতে হবে পুরুষ কাকে বলে। ক্রিয়ার শব্দের যে বৈশিষ্ট্যের দ্বারা বক্তাকে, শ্রোতাকে বা অন্য কোনো ব্যক্তিকে নির্দেশ করে তাকে বলে পুরুষ। তাকে কি বলে?
পুরুষ।
পুরুষ বা person. পুরুষ বা person.
person.
এই পুরুষ বা পার্সনকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। উত্তম পুরুষ, বাংলায় বলে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। আর ইংরেজিতে বলে first person, second person, third person. উত্তম পুরুষ কোনগুলো? উত্তম পুরুষ হচ্ছে আমি, আমরা, আমার, আমাদিগকে, আমাদের, এগুলো সব উত্তম পুরুষের মধ্যে পড়ে। আর মধ্যম পুরুষ হচ্ছে তুমি, তোমরা, তোমার, তোমাদের। আর প্রথম পুরুষ হচ্ছে সে, তাহারা, তাদের, এটা, এগুলো সব প্রথম পুরুষের মধ্যে পড়ে। এবার ইংরেজিতে হলো আমি, আমি কথার অর্থ হচ্ছে আই, আমরা উই, আমার মাই, মাইন মানে হচ্ছে আমার, আস মানে আমাদিগকে, আওয়ার মানে আমাদের। এবার মধ্যম পুরুষ বা সেকেন্ড পার্সনটা হচ্ছে তুমি, তুমি ইংরেজি হচ্ছে ইউ, তোমরা, তোমরা ইংরেজি হচ্ছে ইউ, তোমার, তোমার ইংরেজি হচ্ছে ইয়োর, তোমাদের, তোমাদের ইংরেজি হচ্ছে ইয়োর্স। আর প্রথম পুরুষ ও থার্ড person হচ্ছে সে, হি মানেও সে, শি মানেও সে। হি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বসে, শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বসে। তাহারা, দে মানে তাহারা, ইট মানে এটা, দেয়ার মানে তাদের, এগুলো সব থার্ড পার্সনের মধ্যে বসে। কিন্তু এর মধ্যে আরও একটা জিনিস আছে, এই পার্সনের সঙ্গে নাম্বারও যুক্ত আছে। নাম্বার হচ্ছে দুই প্রকার, এর আগের ভিডিওতে দেখিয়েছি। নাম্বার হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার ও প্লুরাল নাম্বার। এখানে আমি, আই মানে আমি, আই হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আমরা, আমরা ইংরেজি হচ্ছে we, we হচ্ছে প্লুরাল নাম্বার। আবার মাই মানে আমার, এই মাইটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আসটা হচ্ছে প্লুরাল নাম্বার, আওয়ারও হচ্ছে প্লুরাল নাম্বার।
মধ্যম পুরুষে বা সেকেন্ড পার্সনে আছে তুমি বা ইউ, ইউটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আর তোমরা, এখানে ইউটা হচ্ছে প্লুরাল নাম্বার। আবার তোমার, তোমার হচ্ছে your, your হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আবার ইয়োর্স হচ্ছে প্লুরাল নাম্বার। প্রথম পুরুষ থার্ড পার্সনে আছে সে হি আর শি, এ দুটোই হচ্ছে সিঙ্গুলার নাম্বার। দে, দে হচ্ছে প্লুরাল নাম্বার। আবার ইট, ইট হচ্ছে সিঙ্গুলার নাম্বার, দেয়ার হচ্ছে প্লুরাল নাম্বার। আমরা এই পুরুষ এবং বচন বা person বা নাম্বারের একটা চার্ট তৈরি করে নেব।